বিনা নেমন্তন্নয় বিয়ে বাড়ি এসেছি আমরা।
Hello guys, welcome back to my channel happy Titli. চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। এখন হলো বিয়ে বাড়ির মানে যাবো রিসেপশন, সরি বিয়েতে যাব। তো তার জন্য দেখতে পাচ্ছ মুখে হলুদ ফলুদ লাগানো আছে, কারণ গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে, এখন হবে বিয়ে বাড়ি। তো ব্লগটা দেখতে থাকো, আর খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই কি কি করব, কি কি মজা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। মেহেন্দি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখন রেডি সেডি হবো। ও তো চলো দেখতে থাকো। আর নিচে গিয়ে দেখি সবাই কি করছে। আমি একটু ওপরে এসেছিলাম, তো চলো এখন নিচে গিয়ে দেখি সবাই কি কি করছে। আর আমাকে কেমন লাগছে এটাও তোমরা কমেন্টে জানিও। আমার সিরিয়াসলি আমার নিজেকে নিজে খুব ভালো লাগছে, তার জন্য আমি মেকআপটা এখনও পর্যন্ত তুলিনি। তো চলো নিচে যাই, সবাই কি কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
ও কাকিমা কখন এসেছো?
তো গাইস পরে তোমাদের অনেক কিছু দেখানোর কথা ছিল, কিন্তু দেখাতে পারিনি। বিয়ে বাড়িতে চলে এসেছি, আর আমি সিরিয়াসলি একটুও টাইম পাইনি সাজার। আমি জানি না আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিও। তো এইখানে হলো বর চলে এসেছে, এই যে বরকে বরণ করা হচ্ছে। আর ওই যে দাঁড়িয়ে আছে আমাদের সোমদি, মানে কিউট দিভাই। তো ওই যে দিভাই, যে এখানে দিভাইয়ের মা বরণ করে নিচ্ছে। আর এখানে একটা দিভাই যে কানে দুল দেখা যাচ্ছে, একটা দিভাই। তো চলো দিভাইয়ের মুখটা দেখাবো এখন, দাঁড়াও। এই যে হলো মিষ্টি একটা দিভাই।
রুম্পু তো গোলাপ খুঁজে বেড়াচ্ছে।
তো এখানে সবাই অনেক বড় আমার থেকে আমি। আর এই যে সুচি, ও তো মানে পাগল হয়ে যাচ্ছিলো পুরো। তারপরে ওই যে এখন বরকে ভেতরে ঢোকানো হচ্ছে, বর এখন ভেতরে ঢুকছে। এই যে দাদাভাই, দাদাভাইকেও খুব সুন্দর লাগছে। বিয়ের দিন বরকে ভালো লাগে না, কিন্তু দাদাভাইকে সত্যি খুব সুন্দর লাগছিলো।
এই তুমি এর মধ্যে কেন ঢুকলা? হবে না তো।
তো যারা বরযাত্রীর লোক এসেছিলো সবাইকে গোলাপ ফুল দেওয়া হচ্ছিলো, গোলাপ ফুল তো welcome করা হচ্ছিলো। তো ওই যে দিভাই, ওই যে সুচি সিক্তা, আর এখানে এখানে অনেক অনেক লোক। তো ওই যে হলো দাদাভাইয়ের বোন, ওই যে সুচির পাশে যেটা আছে মনে হয়, আমি সঠিক সবাইকে চিনি না, যতটুকু বুঝেছিলাম এটা মনে হয় দাদাভাইয়ের বোন হয়।
ফুলটা এ কর, দিচ্ছি, ভিডিও করছি। ওরে ফুল দে তুই।
তো এখানে সবাইকে গোলাপ ফুল দিচ্ছে, আমি বলছি আমাকেও একটা গোলাপ ফুল দাও, আমি একটু হাতে নিয়ে রাখি, দেখতে খুব সুন্দর লাগবে। তারপরে সবাইকে গোলাপ ফুল দিচ্ছিল।
ফোন রাখ। ওই দাদা ফোন। Hello guys, hello guys.
বিনা নেমন্তন্নয় বিয়ে বাড়ি এসেছি আমরা।
এত সুন্দর সেজে
হ্যাঁ,
সুচি কোথায় গেল?
এই বিনা নেমন্তন্নয় বিয়ে বাড়ি। আমাদের আমাদের তো কেউ নেমন্তন্ন করেনি।
তো এখানে সুচি আর বুনু নাচ করছিল, এসেছে বর এসেছে গানে। তো তোমরা একটুখানি দেখে নাও, নাহলে পরে তো কপিরাইট দিয়ে দেবে। তোমরা একটুখানি ডান্সটার সাথে সংটাও শুনে নাও।
হ্যাঁ।
তো গাইস এখানে ওই যে কাকিমা আর ওই যে হচ্ছে সুচি সিক্তাও নাচ করে করে পুরো সব কিছু ঘেটে বেড়েছে। ওই যে আমার কিউট বুনুর তনু। তো এখানে আমরা নাচ করছিলাম গানে, গানটা তোমাদের শোনালে তো কপিরাইট পড়ে যাবে, তাও একটুখানি শুনে নাও। তো গাইস অনেক নাচানাচি করে নিলাম, অনেক মজা করলাম। আর সিরিয়াসলি বিয়ে বাড়ি মানে তো ফুল মস্তি, ফুল এনজয়, আর নিজেদের বিয়ে হলে তো কোনো ব্যাপার না। তো খুব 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 মজা করেছি। অনেক ভিডিও অনেক মজা তো হয়ে গেল, এবার তো খাবার খেতে হবে। এখানে আছে ডিমের ডেভিল, তো ডিমের ডেভিলটা নিয়ে নিলাম আর খুবই টেস্টি ছিল। এখানে অনেক ইউনিক খাবার ছিল, একটা জিলাপি ছিল। তো ডিমের ডেভিলটা খাওয়া হয়ে যাক, তারপরে তোমাদেরকে জিলাপি দেবো, দেখাবো মুগ ডালের জিলাপি, সত্যি খুবই টেস্টি। তো গাইস বিয়ে বাড়ি যাবার ফুচকা খাবো না এটা হতে পারে? এখানে চলে আসলাম ফুচকা স্টলে, ফুচকা টুচকা খেয়ে আমরা চলে গেলাম সেই জিলাপি খেতে, মুগের ডালের জিলাপি। সিরিয়াসলি আমি প্রথম কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম, ভালো লেগেছে মোটামুটি, খুবই ভালো, মানে বিশাল ভালো না, ভালো মোটামুটি ঠিক আছে খাওয়ার মতন। আর এখানে ছিল আমুলের আইসক্রিম, জাস্ট আমার ফেভারিট, আমার আইসক্রিম মানেই ফেভারিট, আমার খুব ভালো লাগে আইসক্রিম খেতে।
তো গাইস অনেক ঘোরাঘুরি করলাম, এখন বসে আছি, এখন হবে মালা বদল। আর ওটাকে কি বলে?
আমাকে লাগছে কমেন্ট করে জানিও। জলদি জলদি জলদি। কি হয়েছে? আমরা কারো ভয় পাই না, চলো। এই যে তুমি কোথায় যাবা?
আমি ছিলাম না তো
তোমাকে অপমান করছি, তোমাকে অপমান করলো না।
তুই কি এগুলো ব্লগে নিয়ে নিচ্ছিস? দেখি আমাকে ভালো হয়েছে।
তুমি তো এমনিতেই
ভিডিও হচ্ছে না,
কালো লাগছে না? এই যে লাইটটার সামনে দাঁড়িয়েছো।
এই অগ্নিটা প্রদক্ষিণ করার পর সিঁদুর দেওয়া হবে।
আমার আমার বোন ভাই, আমার বোন। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, হয়ে গেছে।
দাঁড়াও, বাস আমি উঠো উঠো উঠো, দাঁড়াও।
তুমিও কাঁদছো
রুম্পু, দেখছি দিদি কাঁদছে।
এটা নেবে
আমি সামনে দিকে।
শিরভূষণ সিন্দুরম ভর্তরায়ু বিবর্ধনম সর্বরত্না ধিকং দিব্যম ললাট তটমণ্ডলম।
আরো দুবার,
টিপটা খুলতে হবে, টিপটা খুলে কপালে দিতে হবে। আরো খুলে দিন,
আরো দুবার না, আরো দুবার দেবে না?
টিপটা খুলতে হবে।
পুরা চাপা হয়ে গেছে।
মুখটা তো দেখাই যাচ্ছে।
এইরকম থাকবে দাদা ঠিক করা কেমন?
টিপটা টিপ টিপ
এখান থেকে পুরোটা পরিয়ে দাও। পুরো পুরো পরাতে পারছি না।
হয়েছে,
এক্ষুনি প্রথমটাতেই পড়ে গেছে,
প্রথমবারই পড়েছে। ওটা মুছে পড়ে।
সবাই রেডি হবে তো?
তো কি সেম সেম করলে?
স্টার্ট।
না না, আবার
একসঙ্গে দাও। কি দাও,
দা দা দা।
একটু সাইড, ওই ওই সাইডে।
আরে দাঁড়াও একশো।
কমপ্লিট হয়ে গেছে। আর দিদি ভাবছি আমরা ফটো তুলছি।
তুই কি ব্লগ করছিস?
বর বউকে এখন দেখাবো। এই দেখো কি সুন্দর বর। ওরে বাবা, কাঁধে মাথা দাও। তো গাইস এখন বাজে বারোটা, আমরা এখন খেতে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
তো গাইস বিয়ে শেষ শেষ হতে হতে বারোটা বেজে গেছিলো, তো আমরা বিয়ে শেষ হওয়ার পরেই খেতে এসেছি। তো কী কী মেনু ছিল তোমরা একটু আমার এটা মেনু কার্ডটা মানে পজ করে দেখে নিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো এরপরে আরও অনেক ধামাকা আছে, তো পরের পার্টগুলো মিস করো না গাইস। Tata, bye bye.